আচ্ছা, একবার ভাবুন তো, এই পৃথিবী থেকে যদি সব দুঃখ, কষ্ট আর মৃত্যু চিরদিনের জন্য হারিয়ে যায়, তাহলে ঠিক কেমন হবে? আজ আমরা ঠিক এমনই একটা ধর্মতাত্ত্বিক ধারণার গভীরে ডুব দেব, যা ধাপে ধাপে আমাদের দেখায় কিভাবে এই সৃষ্টি তার চূড়ান্ত শান্তির দিকে এগিয়ে যায়। চলুন, এই অসাধারণ যাত্রা শুরুটা করা যাক।
তো আমাদের যাত্রার শুরুতেই একটা বিশাল প্রশ্ন, কষ্ট বা মৃত্যু ছাড়া একটা পৃথিবী তার শেষ রূপটা ঠিক কেমন হতে পারে? এই যে একটা নিখুঁত জগতের ভাবনা, এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে।
এই পুরো কাঠামোর প্রথম ধাপ সেটা হল ক্রুশ এবং তার প্রভাব। মানে এখানকার ধারণাটা হল, ক্রুশ শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, এটা আসলে স্বাধীন ইচ্ছাকে একটা নিখুঁত রূপ দেওয়ার চাবিকাঠি। যুক্তিটা বেশ সহজ, যখন ঈশ্বরের জন্য নিখুঁত ভালোবাসা তৈরি হয়, তখন পাপ করার ইচ্ছেটাই আর থাকে না। চলুন দেখি কিভাবে এই যুক্তিটা কাজ করে।
আর এই পুরো ভাবনার একেবারে কেন্দ্রে আছে বাইবেলের এই অংশটা। এখানে বলা হচ্ছে যে ক্রুশের মাধ্যমে ঈশ্বর শুধু মানুষের সঙ্গে নয়, বরং সমস্ত সৃষ্টির সঙ্গেই একটা চূড়ান্ত শান্তি স্থাপন করছেন। এই একটা কথাই যেন পুরো প্রক্রিয়ার দরজাটা খুলে দেয়।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ক্রুশকে দেখা হচ্ছে ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের মানে চূড়ান্ত একটা প্রমাণ হিসেবে। আর যখন সৃষ্টি এই প্রমাণের মুখোমুখি হয়, তখন সে ঈশ্বরের আসল রূপটা এমনভাবে বুঝতে পারে যে তার ভেতর থেকে নিজে থেকেই একটা ভালোবাসা জন্মায়। এটা কিন্তু কোনো জোর করে চাপিয়ে দেওয়া ব্যাপার নয়, এটা একটা গভীর উপলব্ধির ফল।
ব্যাপারটা কিন্তু দারুণ একটা যুক্তির ওপর দাঁড়িয়ে আছে। ধাপগুলো একবার ভাবুন তো। প্রথমে ক্রুশ ঈশ্বরের ভালোবাসাকে প্রমাণ করে, তারপর সেই ভালোবাসা দেখে সৃষ্টিও ঈশ্বরকে ভালোবাসতে শুরু করে। আর যখন সেই ভালোবাসাটা নিখুঁত হয়ে যায়, তখন পাপ করার আর কোনো সুযোগই থাকে না। আর যেখানে পাপ নেই, সেখানে তো মৃত্যুরও কোনো জায়গা নেই। মানে একটার পর একটা ধাপ আমাদের একটা অবশ্যম্ভাবী পরিণতির দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, যখন স্বাধীন ইচ্ছা ভালোবাসার মধ্যে দিয়ে একেবারে নিখুঁত হয়ে যায়, তখন কি হয়? এই ধারণা অনুযায়ী পৃথিবীতে তখন শুরু হয় ১,০০০ বছরের স্বর্গীয় যুগ। এটা এমন একটা সময় যার একটাই পরিচয়, এখানে কোনো মন্দের অস্তিত্ব নেই।
এই স্বর্গীয় যুগের ভিতটা কিন্তু খুব সহজ, কিন্তু ভাবলে অবাক হতে হয়, ভীষণ শক্তিশালী। এই ১০০০ বছরের জন্য শয়তানকে পৃথিবী থেকে দূরে বন্দী করে রাখা হয়। এর মানে কি? মানে হল পৃথিবীতে প্রলোভনের যে মূল উৎসটা, সেটাই আর থাকছে না।
দেখুন, পার্থক্যটা কতটা বিশাল। একদিকে শয়তান আছে, মানে প্রলোভন আছে, আর তার থেকে জন্ম নিচ্ছে পাপ আর কষ্ট। অন্যদিকে শয়তান নেই, তাই প্রলোভনের শিকলটাও ভেঙে গেছে, ফলে পাপ বা কষ্ট কোনোটাই নেই। এক কথায়, মন্দের উৎসটাই যদি না থাকে, তার ফলও তো থাকবে না। বাইবেলের এই কথাটা শুনলে যেন সেই ছবিটা চোখের সামনে ভেসে ওঠে, এমন এক পৃথিবী যেখানে কান্না বা কষ্ট বলে কিছুই নেই। যদিও এটা সৃষ্টির একদম শেষ পরিণতির কথা বলছে, কিন্তু অনেকেই মনে করেন এই হাজার বছরের স্বর্গরাজ্য হল সেই পরিণতির দিকেই একটা বিরাট পদক্ষেপ। পুরনো পৃথিবীর সব কষ্টের এখানেই ইতি। তো হাজার বছরের একটা শান্তিময় সময় কেটে গেল, কিন্তু এখানেই কি সব শেষ? এরপর কি? এই কাঠামো অনুযায়ী এরপর আসে চূড়ান্ত শুদ্ধিকরণের একটা পর্ব। পাপ আর মৃত্যুকে শিকড় শুদ্ধ উপড়ে ফেলার জন্য একটা মহাজাগতিক বিচার।
আর ঠিক তখনই ওই হাজার বছরের শেষে শুরু হয় সেই চূড়ান্ত বিচার পর্বটা। এটাকে বলা হয় শ্বেত সিংহাসনের মহাবিচার। এর একটাই লক্ষ্য, পাপ আর তার সঙ্গে জড়িয়ে থাকা সব কিছুকে একেবারে চিরদিনের জন্য শেষ করে দেওয়া।
আর এই বিচারের ভিত্তি কি হবে? কর্ম। প্রত্যেকের নিজের কাজ। বাইবেল বলছে, বইতে যা যা লেখা আছে ঠিক সেই অনুযায়ী বিচার হবে। এটা হলো চূড়ান্ত জবাবদিহিতার মুহূর্ত। জীবনের প্রতিটা কাজের চুলচেরা হিসাব, কোনো কিছুই ভোলার উপায় নেই।
কিন্তু এই বিচারটা এখানেই একেবারে অন্য মাত্রা পেয়ে যায়। এটা শুধু কোনো সত্তা বা মানুষের বিচার হচ্ছে না, বিচার হচ্ছে স্বয়ং মৃত্যু আর পাতালের, মানে মৃত্যুর ধারণারই বিচার হচ্ছে। একবার ভেবে দেখুন, শুধু পাপীকে শাস্তি দেওয়া হচ্ছে না, পাপের ফল যে মৃত্যু, তাকেই শেষ করে দেওয়া হচ্ছে।
বাইবেলের এই অংশে সেই ভয়ঙ্কর পরিণতির ছবিটা স্পষ্ট। মৃত্যু আর পাতালকে আগুনের হ্রদে ফেলে দেওয়া হল, যা তাদের চিরস্থায়ী ধ্বংসের প্রতীক। আর একেই বলা হচ্ছে দ্বিতীয় মৃত্যু, মানে এমন এক শেষ যার পর মৃত্যুরও মৃত্যু হয়।
তো বিচার শেষ, সব মন্দ দূর হয়ে গেছে। এবার সৃষ্টি তার আসল গন্তব্যে পৌঁছায়, আর এটাই হল সেই পরম বিশ্রাম, এমন একটা অবস্থা যেখানে ঈশ্বরই হলেন সবকিছুর শুরু এবং শেষ, তিনিই সর্বেসর্বা।
এই যে বিশাল একটা মহাজাগতিক নাটক, তার শেষ অঙ্কে মঞ্চে আসেন পুত্র। তার কাজ হল সমস্ত বিরোধী শক্তিকে হারানো, আর শাস্ত্র বলছে সব শত্রুদের মধ্যে শেষ শত্রুকে স্বয়ং মৃত্যু।
এরপর যা যা ঘটে তা যেন একটা মহাকাব্যের শেষ অধ্যায়। প্রথমে পুত্র সব শত্রুদের হারিয়ে সৃষ্টিকে তার আসল নিখুঁত রূপে ফিরিয়ে আনেন। তারপর সেই বিজয়ী আর পরিপূর্ণ সৃষ্টিকে তিনি পিতার হাতে তুলে দেন। এটা শুধু হাতে তুলে দেওয়া নয়, এ যেন এক মহাজাগতিক রাজ্যাভিষেক।
আর এর ফল কি হল? এক কথায় নিখুঁত, সম্পূর্ণ এক এমন মহাবিশ্ব যেখানে প্রত্যেক প্রাণী পাপের ছায়া থেকেও মুক্ত আর অনন্ত জীবনের অধিকারী। সৃষ্টির এতদিনের যাত্রার এটাই ছিল চূড়ান্ত ঠিকানা। আর এখানেই আমরা এই পুরো যাত্রার সবচেয়ে গভীর, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছেছি। যখন সব কিছু পুত্রের অধীনে চলে আসে, তখন পুত্র নিজেকে পিতার অধীন করেন। কেন? যাতে ঈশ্বরই সর্বেসর্বা হতে পারেন। মানে সৃষ্টির প্রতিটা অণুপরমাণুতে একমাত্র তিনি সত্যি হয়ে ওঠেন। এটা এক পরম আর অকল্পনীয় মিলনের মুহূর্ত।
এই বিশাল সফরের শেষে আমাদের মনে একটাই প্রশ্ন থেকে যায়, এই যে বলা হচ্ছে পরিপূর্ণ সমাপ্তি, এর আসল মানেটা ঠিক কি? এই প্রশ্নটাই ভাবনার জন্য রইল।